হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ব্লগ আমি স্টার্ট করছি। তো আজকে হচ্ছে সোমবার। সোমবারে সকাল সকাল আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এত সকাল সকাল স্নান করার একটাই কারণ, আজকে আমরা একটা জায়গায় যাব। দেখতেই পাবে, আস্তে আস্তে ব্লগটা দেখতে থাকো। কোথায় যাব সবই তোমাদেরকে সব কিছু জানাবো, দেখাবো। তো চলো সিঁদুরটা পরে নিচ্ছি এখন, স্নান হয়ে গেছে যেহেতু, চুলটা বেঁধে নিয়ে আমি সিঁদুরটা পরে নিচ্ছি। স্নান করে উঠেই চিরুনি দিতে নেই মাথায়, তাহলে গোছা গোছা চুল উঠে যায়। তার মধ্যে এখন আবার শীতকাল চলছে, আরোই উঠে যাবে। আর আমার শীতকালে একটু বেশিই চুল ওঠে, শীতকাল আর বর্ষাকালে একটু বেশি চুল ওঠে। যেহেতু মাথায় এখন চিরুনি দেবো না, তাই জন্য হাতে করেই চুল নিয়ে চুলটাকে একটু সেট করে নিচ্ছি, এই আর। তারপর দেখো আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি। কিছু খাইনি, যেহেতু পুজো দেবো সেজন্য আর কিছু খাইনি। আর তোমাদেরকে বলছি একটু পরে কোথায় যাচ্ছি। তারপর দেখো বেরিয়ে পড়েছি দুজনে মিলে। ছেলেটা বাড়িতে নেই এখন, ও গেছে মামার বাড়িতে বেড়াতে। যে দুদিন আগে মা এসেছিলো, বাবা এসেছিলো, দিয়ে ছেলেটাকে নিয়ে গেছে, যেহেতু পরীক্ষা হয়ে গেছে সেই জন্য। আর দেখো আমরা রাস্তাতে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, মানে গ্রামের রাস্তা। তারপরে চলে এসেছি স্টেশনে। এটা হচ্ছে বাগিলা স্টেশন। আমাদের বাড়ি কিন্তু বাগিলার দিকে না, আমাদের বাড়ি মেমারি। আমাদের মেন স্টেশন হচ্ছে মেমারি। যেহেতু আমার হাজব্যান্ড বাগিলাতে সুবিধা হয় গাড়ির গ্যারেজে রাখতে, তো সেই জন্য আমরা আমার বর আর কি বাগিলাতেই গাড়ি রাখে, সেই জন্য আমরা বাগিলা থেকেই ট্রেনে উঠবো। বাগিলা হচ্ছে মেমারি স্টেশনের আগের স্টেশন, মানে মেমারি যেতে বাগিলা আগে পড়ে, তারপরে মেমারি। তো দেখো ট্রেনে এই মাত্র খবর হলো, তো আমরা 2 নম্বর থেকে এখন 1 নম্বরে আসছি লাইন পার হয়ে। যেহেতু এখানে কোনো ঠিক নেই, কখনো 1 নম্বরে দেয়, কখনো 2 নম্বরে দেয়, মানে ট্রেন আসার 5 মিনিট আগে। ওই জন্য আমরা মুখের কাছে, আমার বর বললো যে মুখের কাছেই দাঁড়াও, যদি এদিকে বলে তাহলে এদিকে, নাহলে ওদিকে বললে ওদিকে চলে যাব। তো লাইনের ওপর দিয়ে চলে আসলাম, লাইন পার হয়ে গেলাম। আর এখানে দেখো বসে আছি, ট্রেন আসবে এই মাত্র, তাই জন্য বসে আছি।
আমরা অনাময়ের চেক আপে যাই, অনাময় আর কি, আমারই হার্টের প্রবলেম। ওইখানে একটা ঘর ভাড়া আছে।
আমরা ফাইনালি ট্রেনে উঠে গেছি। আর আমার পাশে যেজন ছিল সে আর কি মায়ের চিকিৎসা করতে গেছিলো, এসব আর কি বলছিল আমার বরকে। তো দেখো আমরা এখানে ব্যান্ডেলে নেমেও গেছি। ব্যান্ডেল থেকে যাব হচ্ছে নৈহাটি, বুঝতেই পারছো কোথায় যাচ্ছি আমরা তাহলে। হ্যাঁ ঠিকই ধরেছো, আমরা যাচ্ছি নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। তো চলো, দিনটা ছিল খুবই ভালো, খুব সুন্দর করে আমরা পুজো দিয়েছি। তো এই যে গঙ্গা তো দেখো ফাইনালি আমরা নৈহাটি এসে পৌঁছে গেছি। আর ওইদিকে সিঁড়ি দিয়ে উঠে আবার এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে নামছি। মানে এখানে লিফট দিলাম, খারাপ নাকি এখনও চালু হয়নি ঠিক জানি না। তবে দেখো লিফটে গিয়ে লিফট আর কি বন্ধ ছিল। তো দেখো সোজা, এবার সোজা স্টেশন থেকে সোজা বেরিয়েই এই যে সোজা রাস্তা চলে যাচ্ছে, এটা হচ্ছে বড়মার কাছে যাওয়ার সোজা রাস্তা। আর আমরা তো প্রথমবার যাচ্ছি, জানতাম না, সেই জন্য আমরা বাঁদিকে চলে গেছিলাম কিছুটা। এই যে বাঁদিকে যাচ্ছি, তারপর ঘুরে আবার ওখানে চাটা খেয়ে ঘুরে আবার এসেছিলাম ওই সোজা রাস্তা দিয়ে। জিজ্ঞাসা করা হলো যে বড়মার কাছে যাওয়ার রাস্তা দিয়ে, সবাই বললো যে সোজা বেরিয়ে যে রাস্তাটা সেই রাস্তাটা। তো দেখো আমরা হেঁটে চলেছি ভুল রাস্তায়। আর এই যে চায়ের দোকানটা দেখছো, ওই চায়ের দোকানে চা খেয়ে এই কাকুকে জিজ্ঞাসা করা হলো যে বড়মার কাছে যাওয়ার রাস্তাটা কোনটা, দিয়ে বললো যে স্টেশন থেকে বেরিয়ে সোজা যে রাস্তাটা ওইটাই হচ্ছে বড়মার কাছে যাওয়ার রাস্তা। তো চলে এসেছি আমরা সোজা চাটা খেয়ে। আর দেখো চারিপাশে দুই পাশে কীরকম মানে কত দোকান। আর আমরা গেছিলাম যেহেতু সোমবারে, সোমবারে পুজোর ডালা নেই, কিছু বসেনি। তবে শুনেছি শনি আর মঙ্গলবারে নাকি দুই পাশে এইসব দোকানগুলোর সামনাসামনি সব পুজোর ডালা নিয়ে বসে। আমাদের মতো যারা পুজো দিতে যায় তারা ওইখান থেকে পুজো নিয়ে দিতে পারে। তো এত দূর থেকে এখন আর বসেনি, দূরে দূরে। তো আমরা ওই বড়মার মন্দিরের পাশেই যে দোকানগুলো আছে ওই দোকান থেকে একটা দোকান থেকে পুজো নিয়ে ওখানে জুতো খুলে ওখান থেকেই পুজো নিয়ে পুজো দিয়েছিলাম। তবে ভিড় ছিল না খুব একটা, যেহেতু সোমবারে গেছিলাম তো, তবুও লাইনে দাঁড়াতে হয়েছিল কিন্তু খুব কম। তো দেখো চারিপাশে কত দোকান। আর এগুলো না অনেকটা দেখলাম সস্তার মধ্যেই আছে, জিনিসগুলোর দাম কিন্তু অনেকটা করেই কম। আমাদের মেমারিতে যেরকম দাম তার তুলনায় অনেক দাম কম দেখলাম। কিছু কিছু জিনিস আমি দাম দর করেছিলাম ছেলেটার, যেমন ধরো একটা জ্যাকেট প্যান্ট এগুলো দেখছিলাম, কিন্তু নিইনি। একটা জ্যাকেট নিয়েছিলাম ছেলেটার, প্যান্ট ফ্যান্ট নিলাম না কিসের জন্য জানো তো, মানে ওর যদি ছোটো হয় আবার সেই চেঞ্জ করতে অসুবিধা, সেজন্য আর কিছু নিলাম না। তো দেখো আমরা এখন দুই সোজা যাচ্ছি। আর দেখো কত দোকান, আর এখানে না টোটোরও অত দেখলাম গ্যাঞ্জাম নেই, টোটো খুব খুব কম, যেহেতু হাঁটা রাস্তা তো হেঁটেই যাওয়া যায়, 5 মিনিট হাঁটতে লাগছে হয়তো, হ্যাঁ 5 মিনিটই হবে।
সেটা দেখলি কোনো আমাকে নিয়ে গেলে না? সেটা কেমন করেছে?
আর এইসব দেখতে দেখতে যেতে তো ভীষণ ভালো লাগছিলো, আর রাস্তাটা ছিল ভীষণ ফাঁকা ফাঁকা রাস্তা, তো ভীষণ ভালো লাগছিলো আর কি এসব মানে যেতে, এত চওড়া রাস্তা।
ব্লাউজের দোকান।
তো দেখতে থাকো ভিডিওটা, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো ভ্লগটা।
আধুনিক। ওই দেখো লাইন, ওই দেখো লাইন। এ কপালে দেবে নাকি?
তো দেখো আমরা একদম বড়মার মন্দিরের সামনে চলে এসেছি। আর আমরা এই দোকানটা থেকেই পুজো নিয়েছিলাম। প্রথমবার গেছিলাম তো 51 টাকার পুজো নিয়েছিলাম, মানে পুজোর ডালা নিয়েছিলাম। তো দেখো এখানে এক্ষুনি আমাদের পুজোর ডালাটা সাজিয়ে দেবে। তো পুজোর ডালাটা নিয়ে এখন আমরা ভিতরে যাবো। দেখো পুজোর ডালা আমি হাতে নিয়ে নিয়েছি। আর এই দোকানে জুতো টুতো সব খুলে হাতে জল টল নিয়ে ওই যে হাতে জল নিচ্ছে আমার বর, আর ওখানে পুজো নিয়ে এই যে চলে যাচ্ছি সোজা মন্দিরের ভেতরে ঢুকে যাচ্ছি আমরা। চলো কিছুটা লাইন আছে। এই যে প্রথমে ঢুকেই বড় মার একটা বড় মূর্তি দেওয়ালে টাঙানো আছে। আর দেখো ভীষণ ভীষণ মানে খুব কম ভিড় ছিল, ভিড় ছিল না যে মানে লাইন ছিল না যে একদম তা না, লাইন ছিল তবে অনেক কম।
দেখি না একটু সাইডে দিয়ে।
এই যে দেখো যাচ্ছি আমরা ভিতরে।
হ্যাঁ,
এই যে দেখো আমরা এখন লাইনে হাঁটছি, আমরা সবাই এখন পিছনে আছি। আমাদের পিছন থেকে যারা আগে যাচ্ছে তাদের লাইনটা আগে ছিল, মানে ওদের বাবা মা আগে ছিল, ওরা বাচ্চাগুলো পিছনে পড়ে গেছিলো কি কি জানি না কিসের জন্য, বাইরে গেছিলো হয়তো। দিয়ে আগে যেতে বললো আমার বর, বললো যা যা চলে যা আগে, দিয়ে চলে গেল। দেখো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। এই দেখো ভিড়। তো এই দেখো আমরা চলে এসেছি ভিতরে, বড়মার সামনে, একদম বড়মার সামনে চলে এসেছি। তো আমাদের আগে ওই কিছু জন আছে, তার মাঝখানে দড়ি দেওয়া আছে, আমরা আছি পিছন দিকে। ওদের ওই দলটা আর কি পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা যাব, না আমরা তারপরে যাব। মাঝখানে একটা দল আছে, ওই দলটা সামনের দলটা যাবে পুজো দেওয়া হয়ে গেলে, মাঝখানে একটা দল আছে ওদের পুজো দেওয়া হলো, এবার আমাদের। এই দেখো চলে এসেছি আমরা একদম বড়মার সামনে, বড়মাকে পুজো দিতে। খুব সুন্দর হয়েছে পুজো দেওয়া, খুব ভালো লাগছিলো। মানে পুজো দেওয়া হয়েছে, মাকে দর্শন করা হয়েছে, যেন মনটা মানে এত শান্তি, এত হালকা লাগছে কি বলবো। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি। আর এদিকে বড় একটা মানে এলইডি টিভির সাথে ভিডিও হচ্ছিলো, বড় মায়ের পুজোর ভিডিও হচ্ছে। আর দেখো চলে এসেছি আমরা বাইরে। আর বাইরে এসে দেখো আমি এখানে ভিড়ে আটকে গেছি, আর আমার বর আমাকে রেখে আগে আগে চলে যাচ্ছে। আর ওই জন্য আমি বলছি তুমি কি দেখবে না পিছনে আমি আছি? বলছে তুমি তো আমার পিছন পিছন আসছো, আমি তুমি তো দেখছো আমি ভিডিও করছি। দিয়ে এই নিয়ে আর কি কথা বলছিলাম। ওই দেখো লেখা আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার, দেখছো? তো পুজো দিয়ে মানে ভীষণ ভালো লেগেছে, আর খুব মন শরীর সব যেন হালকা হয়ে গেল, খুব ভালো লেগেছে আর কি। তারপরে দেখো এখানে একটা টুপির দোকান, তো টুপির দোকান থেকে আমার একটা টুপি কিনেছি, আমার অনেক দিনের শখ ছিল।
মেমারি থেকে নিই না।
আর এই যে ফুলের দোকানে ফুলগুলোর দাম জিজ্ঞাসা করছিলাম, কোনোটা 20 টাকা, কোনোটা 30 টাকা এইসব বলছিল।
হ্যাঁ হ্যাঁ, ও আমরা মেমারি থেকে খুব কম নিই, খুব দাম দাম বলে।
আমি এখানে এই ফুলের মালা নিচ্ছিলাম আর এই পাশের দোকানের কাকুটার সাথে গল্প করছিলাম যে মেমারিতে ভীষণ দাম নেয় বেশ সব কিছুতে, তো সেটাই বলছিলো এখান থেকে যায় তো ওই জন্য ওদিকে দাম বেশি নেয়। তো ওখান থেকে ওই পাশের দোকান ফুলের দোকানটা থেকে দুটো রজনীগন্ধা ফুলের মালা আর লুজ ফুল গাঁদার দু রঙেরই লুজ ফুল 10 টাকার মতো নিয়েছিলাম। বেশি নিলে আবার একবারে নষ্ট হয়ে যাবে সেজন্য। তারপর দেখো এখানে স্টেশনে এসে গেছি। স্টেশনে এসে তো দেখছি খুব সুন্দর ঘুগনি আর কি রেডি করছে। তো আমার বর বললো ঘুগনি খাবে তো? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই। দিয়ে ঘুগনি খেলাম এক প্লেট করে দুজনে, 20 টাকা করে প্লেট, ভীষণ ভালো লাগলো খেতে। তারপরে দেখো আমরা এখন ট্রেনে উঠে গেছি, ট্রেনে বসে আছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আমার পাশে থেকো। আজকের মতো এখানেই, টাটা।